আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো রাত থেকে ব্লগটা শুরু করলাম, এখন বাজে রাত 8:30। আর আজকের ব্লগটা আমি রাত 8:30 থেকেই শুরু করলাম। আর মাঝখানে 4 দিন বাকি, তারপরেই তো পবিত্র কোরবানির ঈদ। তো আজকে আমাদের ঈদের বাজার করে নিয়ে আসছে। আর আজকে সকালবেলা আপনার ভাইয়া কোরবানির গরু দেখতে গেছিল, যে বাড়িতে গরু আছে সেই বাড়িতে গেছিল দেখতে। তো খুব সুন্দর মাশাআল্লাহ গরুটা, গরুটা সাদা আর গলার কাছ দিয়ে কালো। বলছে যে দেখতে মনে হচ্ছে যে মালা পরে আছে। আর গরুর অনেক বড় চুট, আর নিখুঁত গরুকেই কিন্তু কোরবানি দিতে হয়। দেখতে সুন্দর, সাইজে সুন্দর, নিখুঁত গরুকেই কোরবানি দিতে হয়, মানে নিখুঁত জিনিস হতে হবে। আর কোনো যদি ইয়ে থাকে, সমস্যা থাকে, তাহলে ওই জিনিসটা কিন্তু কোরবানি হয় না। তো দেখতে গরুটা অনেক সুন্দর আর খুব বড় গরু। তো যাই হোক, হচ্ছে ঈদের বাজার করে নিয়ে আসলো। তো বাজারগুলা আমি দেখি নাই কি কি আনছে, তা আমিও দেখি আপনাদেরও দেখাই। চলুন, বাজারটা রান্নাঘরে রাখছে, রান্নাঘর তো ছোট জায়গা, এগুলা তো দেখানো যাবে না। আমি একটু এদিকে আগায় নিয়ে আসি, নড়ায় না ক্যামেরা সামিরা। আর ভারী ভারী জিনিস আমি নিতে পারবো, সমস্যা নাই, কিন্তু এই মুহূর্তে ভারী জিনিসটা না তোলাই ভালো, এজন্য এভাবেই টেনে আনলাম। আর কি আছে গো? এই বাবারে, এখনো তেলের বোতল, 5 কেজি তেলও আমি উঁচা করি না। এখন হচ্ছে আমি এখানেই বসি, একটু কষ্ট মষ্ট করে নিচু হয়ে বসি। আল্লাহ, খুব গরম, গরমের জন্য আর ভালো লাগে না। এই যে প্রথমেই 5 লিটার তেল, সয়াবিনের তেল, বিসমিল্লাহির রহমানির রহিম বলে বের করি। আসলে আপনার ভাইয়া প্রতিবার মানে ভুলে যায়, যা জানতে বলি নিয়ে আসে, আবার কিছুটা ভুলে যায়। এখন দেখি সঠিকভাবে নিয়ে আসছে নাকি। এটা হলো মুগের ডাউল, আমরা আবার মুগের ডালটা খাই ঈদের ভিতরে, এমনিতেও খাই, তো ঈদের ভিতরে বেশিই খাওয়া হয়।
আল্লাহ আল্লাহ।
ওটা ছিঁড়ে গেছে।
কাগজটা ছিঁড়ল কিভাবে? আহারে, কাগজটা ছিঁড়ে গেছে, অনেকগুলো ডাল ভিতরে পড়ে গেছে। এটা হলো কালার ডাল। আমরা ঈদের দিনকে খিচুড়ি ভাত রান্না করি। আপনারা অনেকেই ভিডিও দেখে বলেন যে আপু আপনারা ঈদের দিনকে খিচুড়ি রান্না করেন কেন? আমরা ঈদের দিনকে আমাদের এদিকের মানুষরা খিচুড়ি রান্না করে, খিচুড়ি আর গরুর গোশ খায়। এটা হলো মসুরের ডাল, ভিতরে অনেকগুলা। আর এটা হলো 5 কেজি আটা। আমরা হলো ধানের আটা খাই না, ধানের আটা খাইলে গ্যাসের সমস্যা হয়, আমাদের কেউ খাইতে চায় না, এই জন্য আমরা প্যাকেট আটা কিনে নিয়ে আসি, এনে খাই। এই রুটি কিন্তু সাদা ধবধবা হয়, সুন্দর হয়। আর এই যে ঈদ মানে সিমাই, এই যে সিমাই আনছে, এই যে পাঁচতারা সেমাই। আমাদের এদিকে মানে এটা জনপ্রিয়, বুঝছেন, অনেক পছন্দ করে সবাই এই পাঁচতারা সিমাই, দুধ নারকেল দিয়ে। এই সিমাইটা দুধ বেশি দিতে হয় আর সিমাই কম দিতে হয়, মানে দুধটা বেশি থাকবে। এভাবে রান্না করলে খুব ভালো লাগে। এই যে এটা একটা লাচ্চা সেমাই। সিমাই কত নিয়ে আসছে? আমি আসলে সিমাই খুবই কম আনতে বলছিলাম, কারণ আমি একদম মিষ্টি পছন্দ করতে পারছি না এখন বর্তমানে। এটা পাউডার, কাপড় কাচা পাউডার। এটা আমাদের এখনো কাপড় চোপড়ই ধোয়া হয়নি, আমার মা আসবে তারপরে ধুবে। এটা হলো বাদাম, এটা হলো কিশমিশ, এটা হলো মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এখানে সব একসাথে আছে। এটা লাইফবয় সাবান, আর কি, এটাও সাবান। এখানে জিরা, আর কি, এই তো এইগুলো আনছে। আর বাদ বাকি জিনিস যেরকম চিনি, দুধ, তেজপাতা, তারপরে হলো কি চাল, মাংস, ও হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এগুলা কিনা হয়ে গেছে।
হলুদ মরিচ।
গরুর দুধ, তারপরে চিনি, এগুলাও সব আনা হয়ে গেছে, সব কিছু রেডি। এইগুলাই বাকি ছিল, তো এইগুলাও নিয়ে আসা হয়ে গেল। আর এখন আপাতত আর কিছুর দরকার নাই। দেখলাম যে এবার সামিরার আব্বু সব কিছু সুন্দরভাবে মনে করে নিয়ে আসছে, আর কোনো কিছু ভুলেও যায়নি, সব কিছু নিয়ে আসছে। এই কয়টা জিনিসেরই আমার দরকার ছিল। তাছাড়া মোটামুটি আমার পেঁয়াজ, রসুন, মানে যাবতীয় জিনিস আমার কেনা হয়ে গেছে। সব কিছু আমি সুন্দর করে কিনে রেখে দিছি, আমার আর কোনো জিনিস কেনা লাগবে না। এই তো ছিল ঈদের বাজার, আর এই ছিল এখনকার মতো ভিডিও। অনেক গরম, ফ্যান অফ করে রাখছি। সামিরাকে ওইদিকে মশা খুব জ্বালাতন করতেছে, ও আর ক্যামেরা ধরে থাকতে পারছে না। তো আজকের ব্লগ এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। তো এখন আমি বসে পড়েছি কোয়েল পাখির ডিম নিয়ে। এই দেখেন এখানে 9টা ডিম, 10টা ডিম সিদ্ধ করেছিলাম, তাহির একটা খাই নিয়েছে, এখনো 9টা আছে। এই ডিমগুলো আমি এখন সব খাবো। যে গরম পড়তেছে তারপরও খেতে হচ্ছে। ডিম সিদ্ধ আমি এমনিতেও বেশি পছন্দ করি না, কিন্তু এখন খাওয়াই লাগবে। আর এই কোয়েল পাখির ডিম নাকি অনেক ভিটামিন সবাই বলছে, এই জন্য আমি বাড়ির পাশে থেকে এক বাড়ির থেকে কিনে নিয়ে আসছি। খাবো, খাই যদি ভালো লাগে আরও কিনে এনে খাবো ইনশাল্লাহ। তো একটা খাই দেখি, বিসমিল্লাহ। এত ছোট ডিম যে একবারে একটা মুখে দেওয়া যাচ্ছে। স্বাদ লাগছে অনেক। আজকে অনেক গরম, অনেক রোদ, তারপরও আমার মা সকাল 10:30টার সময় বাড়ির কাজ কাম সেরে আমাদের বাড়িতে আসছে। আসার পরে কতগুলা কাপড় চোপড় ধুয়ে দিচ্ছে, মানে এখনও আরও এক বালতি কাপড় চোপড় বাথরুমে ভিজানো আছে। আসলে এখন আমি মানে কাঁচা ধোয়া করি না, তারপরে সামিরার আব্বুর অতিরিক্ত ডিউটির চাপ, ও সময় পায় না, সামিরা কাপড় চোপড় ধুইলে পরিষ্কার হয় না, মানে এইসব ঝামেলার কারণে ওর নানি বলল যে আমি ধুয়ে দিব না, ঈদের 2-4 দিন আগে যায় আমি সব কিছু কাঁচা ধোয়া করে দিয়ে আসবো। দেখেন আমার মা কাপড় চোপড় ধুইছে, কত সুন্দর পরিষ্কার হয়েছে, আর সামিরা ধুইলে পরিষ্কার হয় না। তারপরেও হচ্ছে মা মানে আমাদের বাড়িতে তো কোনো কল চাপা পানি নাই, সব মোটরের পানি। মা বলে যে তোমার বাড়ি কাঁচা ধোয়া করতে আমার কোনো অসুবিধা হয় না। আমার কাছে তাও খারাপ লাগে যে আসলে সব বয়স হয়ে গেছে, সেই ছোটোর থেকে দেখে আসছি খাটতে খাটতে জীবনটা শেষ, এখন আবার আমাদের বাড়িতে এসেও খাটতেই হয় এরকম। তার মানে এখানে বাদাম বিক্রি করতে এই যে 20 টাকা
100 না 200 কম?
হ্যালো হ্যালো 30 টাকা, 30।
সব, কয় টাকা সব?
30। আচ্ছা, 30 টাকাই তো দিচ্ছে।
তো দেন 30 টাকা দেন।
বাদাম বাদাম।
কয় টাকা?
20 টাকা।
কত টাকা?
20 টাকা দিব। 100 নিলে 100 দিব।
ভাই এটা 20 টাকার না?
ঝাল আছে।
কানেও মনে হয় একটু সমস্যা আছে, মুরব্বি চাচা তো, একবার কাছে 20 টাকা সব, একবার কাছে 30 টাকা সব। এই বাবা ঝাল দিচ্ছে, বাবা ঝাল বানা বোতল ভরি আনেছ। উড়ি আল্লাহ গো।
তুমি কি করছো?
আমি এই যে মুরগির মাংস রান্না করতেছি।
100 দিব?
100ই তো চাইলাম, তা আপনি
100 দিতে আমার দিচ্ছ কেন?
আব্বু তো টাকা লাগবে, দাও।
এই দাও।
দাও 10।
100।
এবার আরো 10 টাকা দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যা নেবেন তাই দেবো বেটি।
আব্বু
আপনি যদি 100 নেন, 200 নেন, পোয়া নেন, তাই দিতে হবে। আমার হিসাবে
আচ্ছা 10 টাকা দিচ্ছি।
আর নেবেন যদি তাই দেবো। এক পালি এক পালি ধরে
আমাদের বাড়িতে মেহমান আসছে, এই যে প্রার্থনা আসছে, তারপরে এটাও আমার আর একটা ভাইয়ের মেয়ে, ভাইয়ের মেয়ে না আমাদের মেয়েই তো হয়। আর হচ্ছে এই তোমার হচ্ছে এটা মেয়ে হয় তাই না? এখানে হচ্ছে বাদাম ছোলা হচ্ছে, ভর্তা হবে এই জন্য।
ভর্তা পেটে যাই হোক না,
অর্ধেক বাদাম তো তোরা খাইয়েই ফেলাচ্ছিস, আর সব থেকে মানে বেশি খাচ্ছে ঝিলিক,
ওই একটার মধ্যে রাখবেন।
হয়তো সবগুলা খাই দিচ্ছে, খুব ফাঁকিবাজ। এই লোকটাকে আমি কই চাচা 100 বাদাম দেন, বা 20 টাকার বাদাম নেবেন, আমি যা দেন তাই দেন, মা 100 লেও, 100ই তো চাচ্ছি কখন থেকে। বাদাম ভর্তা কিন্তু ভালো লাগে। আমি আর ফ্রিজের জিনিস খাতে পারিনি জানিস, ফ্রিজের জিনিস খালি পরে আমার পেটে সে সমস্যা, গ্যাস বাড়ে, আগে যা হয়নি এখন তাই হয়। তা যা রান্না করি ওরা এখনই খায়, কিন্তু বাদামে অনেক ভিটামিন, খাওয়া লাগে প্রতিদিন।
আচ্ছা, ওই যে ছোলা খাবে, কাঁচা ছোলা খাবে।
রান্না করছি, মাও আসছে, মা হচ্ছে কাজে ব্যস্ত, অনেকগুলা কাপড় চোপড় ধুইছে, ঘর দুয়ার ঝাড় ঝাঁটা দিছে, রান্নাও প্রায় শেষের দিকে। এই রসুন আর পেঁয়াজ আনি দাও, এই হাতে ছুলি নাও, রসুন একটু বেশিই দিবা। তো এখন বাজে 3:30। মানুষজন আসলে কাজ করতে করতে একটু দেরি হয়ে যায়, মানুষ বেশি হলে রান্না বাড়াও বেশি হয়, কাজও বেশি হয়। তো এই যে সবারই খাওয়া হয়ে গেছে। আমার দুই ভাইয়ের মেয়ে বেড়াইতে আসছে, ওদের সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, বাচ্চাদেরও খাওয়া হয়ে গেছে। এখন আমি খাবো আর আমার মা খাবে। মা গোসলে ঢুকছে, তা আমার আবার দুপুরে ওষুধ খাওয়া আছে, তো ভাবলাম যে আমি খাইনি আর আমার অনেক খিদা লাগছে। আজকে রান্না করতে করতে কিচ্ছু খাইনি, এই কথার উপরে আছি, কাজের উপরে আছি।
কি রে এ কি করলো না
কি
কত দেখি
তো এই যে বাদাম ভর্তা, বাদাম ভর্তা অনেক মজা হয়েছে। এটা পটল ভাজি, এটা ঢেঁড়স ভাজি, এটা মাছের তরকারি, এটা হচ্ছে মুরগির তরকারি। এইগুলা দিয়ে আজকে দুপুরে হলো খাওয়া দাওয়া আমাদের। সব খাবারই নাকি খুব স্বাদ হয়েছে, মেয়েরা খেয়ে বললো। মানে আমি খাই যে মা গোসল করে উঠছে, মা নামাজ পড়বে তারপরে খাবে।
এখন 3:30 নামাজ হবে নি?
নামাজ হবে না? মা অনেক কাঁচা ধোয়া করছে, বাড়ির সমস্ত কাজ করছে, এজন্য নামাজের আর টাইমই নাই। 3:30 বাজে। মা বলছে যে আমি আসরের সময় একবারেই নামাজ পড়বো না, তাহলে খাওয়া দাওয়া করে নিই সবাই। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে হলো আবার পরে আসবো। তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, বাড়িতে মেহমান আসছিল, চলে গেছে। বিকেলবেলা আবার সামিরার বান্ধবীরা আসছিল, তারাও নাস্তা পানি করলো। আকাশে অনেক মেঘ আসছিল বিকেলবেলা, তারাও আবার তাড়াহুড়া করে চলে গেল। তো যাই হোক, এই যে আমার ভাইয়ের মেয়ের শ্বশুর বাড়িতে অনেক লিচু গাছ আছে। এবার তো লিচু কম, এই জন্য লিচু কম কমই আসছে। তো তারপরেও হলো লিচু নিয়ে আসছে, নিয়ে এসে সবাইকে দিয়ে গেল। তো আমাকেও 75টা লিচু দিয়ে গেছে। তো লিচুগুলো দেখেন অনেক বড় বড় আর অনেক মিষ্টি। এগুলা বোম্বাই লিচু, কত সুন্দর লিচু না সামিরা? এই আনার পরে তো বাচ্চারা সবাই খাইছে, এখনো এতগুলো আছে। তো যেহেতু অনেক গরম, আমি হচ্ছে বলছি তোমরা খাও, আস্তে আস্তে খাও, বেশি খাও না যাতে তোমাদের শরীরে সমস্যা হয়, কারণ অনেক গরম আর লিচু বড় বড়। দুইটা তিনটা খাওয়ার পরে আবার দেখা যাচ্ছে 2-1 ঘন্টা পরে আবার 2-3টা খাইছিল। একবার যদি 10-12টা খায় না, বেশি গরম লাগবে, পেট গরম হয়ে যেতে পারে। আর এমনিতেও এখন কিন্তু মানুষের অনেক পেট খারাপ হচ্ছে, ডায়রিয়া হচ্ছে।
আর এই দেখেন সব থেকে এটি আমার কাছে, মানে আমি দুপুর থেকেই খালি বলছি যে সিজন ছাড়া অসিজনেও কিন্তু এখন জিনিস খাওয়া যায়, পাওয়া যায়। এই ফুলকপি আমরা শীতে ছাড়া চোখে দেখি না, কিন্তু শীতেই খাই, বড় বড় এরকম ফুলকপি হয় শীতে। আর এই গরমে এত বড় ফুলকপি, মানুষের শরীরে কি এমনি এত অসুস্থ? সার বিষ দিয়ে দেখেন শীতের কপি গরমেও মানুষ তৈরি করতেছে। তো আমার সেই জামাই হইলো মাঠে এরকম আবাদ করে, বেগুন টমেটো মানে সবজি লাগায় আর কি। তো ওই যে কপিও লাগাইছে। তো এর আগের কপিগুলা পচে গেছিলো, বৃষ্টি হয়েছিল, পানি জমাইছিল, এই জন্য অনেক টাকা, প্রায় 2 লাখ টাকা লস হয়েছে। মেয়ে এসে বললো, আসলে শুনে মনটা খারাপই লাগলো। তো এইবার আল্লাহ রহমতে এই যে বড় বড় সুন্দর কপি হয়েছে। তো আমার জন্য আবার একটা নিয়ে আসছে, মাকে ওইদিকে দুইটা দিয়ে আইছে। আর আপনার ভাইয়ার কাছে কয়দিন ধরে বলতেছি, তাহলে এটা তুলে দাও তো, দাও। এত পরিমাণ গরম, এটা রাখো বাবু, এটা রাখো, ওই ফুলকপিটা ফ্রিজে রাখো। আপনার ভাইয়ার কাছে কয়দিন ধরে বলতেছি লেবু আনো তো, লেবু খাইতে ভালো লাগে ভাত দিয়ে। আর এই যে গরম, একটু লেবু দিয়ে কিন্তু শরবত বানায়ও খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়। এই জন্য আপনার ভাইয়া হলো লেবু আনছে, এখানে 2 কেজি লেবু। আর এখন লেবু আমাদের এদিকে এত সস্তা, 20 টাকা কেজি লেবু। এখানে এতগুলা লেবু 40 টাকা। দেখো কত বড় বড় লেবু। তো ভাত দিয়ে খাবো, শরবত বানাই খাবো, ভালো লাগে। তো এই তো ছিল আমাদের আজকের ভিডিও। মানুষজন আসলে ভালোই লাগে, এখন আর কেউ নাই, একা একা আমরাই চারজন আছি, একদম একা। সারাদিন কিন্তু ভালোই কথাবার্তা, সারাদিন কিভাবে দিনটা গেল বুঝতে পারলাম না। তো এই ছিল আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।